স্টক মার্কেটে কি টাকা ইনভেস্ট করলেই খালি লস হচ্ছে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে আপনি কিন্তু একা নন। আজকের এই বিশেষ আলোচনায় আমরা খুঁজে বের করব ঠিক কী কারণে বাংলাদেশের শেয়ার বাজারে বেশিরভাগ বিনিয়োগকারী লাভের মুখ দেখতে পান না। চলুন, এই রহস্যের গভীরে যাওয়া যাক। আচ্ছা, আমাদের এই আলোচনাগুলো যদি আপনাদের ভালো লাগে, তাহলে কিন্তু অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাদের জন্য অনেক মূল্যবান। আর হ্যাঁ, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করলে কিন্তু লেটেস্ট অ্যানালাইসিসগুলোও পেয়ে যাবেন। আপনাদের সাপোর্টই আমাদের এই ধরনের কাজ করতে উৎসাহ দেয়। তো চলুন, এবার মূল প্রশ্নে ফেরা যাক, বিনিয়োগকারীরা কেন বারবার টাকা হারান? মজার ব্যাপার হলো, উত্তরটা কিন্তু আমাদের চোখের সামনেই ঘোরাফেরা করছে। তো চলুন, সবার আগে সেই সবচেয়ে বড় ফাঁদটা নিয়ে কথা বলি, যেখানে পা দিয়ে বেশিরভাগ বিনিয়োগকারী তাদের অনেক কষ্টের টাকা হারিয়ে ফেলেন। আচ্ছা, একবার ভেবে বলুন তো, আপনার পোর্টফোলিওর এক নম্বর শত্রু আসলে কে? মার্কেটের বড়সড় পতন, নাকি কোনো একটা দুর্বল কোম্পানি? বিশ্বাস করুন, আসল উত্তরটা জানলে আপনি হয়তো একটু অবাকই হবেন। দেখুন, আমাদের আসল শত্রু এই মার্কেটের বাইরের নানারকম কোলাহল বা নয়েজ। যেমন ধরুন, টিভির চটকাদার সব নিউজ ফ্ল্যাশ, সোশ্যাল মিডিয়ার হাইপ, অমুক এক্সপার্টের টিপস, আবার বন্ধুদের না জেনে দেওয়া পরামর্শ। এই সব কিছু মিলেই কিন্তু আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে দেয় না। এই যে বাইরের কোলাহল আর আসল সিগন্যাল, এই দুটোর মধ্যে পার্থক্যটা ধরতে পারাটাই কিন্তু আসল খেলা। তো চলুন, এবার একটু বোঝার চেষ্টা করি, একটা সাময়িক ঘটনা আর একটা আসল ব্যবসার মধ্যে তফাতটা কোথায়। মার্কেটের নানা রকম খবর, মানে ধরুন নির্বাচন, নতুন পলিসি বা আন্তর্জাতিক কোনো নিউজ, এগুলো হলো ওই নয়েজের মতো। এগুলো অনেকটা হঠাৎ আসা বৃষ্টির মতো, আসে আবার চলেও যায়, চারদিকে একটা আতঙ্ক তৈরি করে। কিন্তু একটা ভালো ব্যবসা হলো উর্বর জমির মতো, যা স্থায়ী। এটা সময়ের সাথে সাথে ভ্যালু তৈরি করে। যেমন ধরুন, কোম্পানির বিক্রি বাড়ছে, নতুন প্রোডাক্ট আনছে, ম্যানেজমেন্ট ভালো কাজ করছে। এগুলোই হলো আসল সিগন্যাল, যা আমাদের খুঁজে বের করতে হবে। একটা কথা সব সময় মনে রাখতে হবে, বাজারের এই ঝড় বৃষ্টিতে ভয় পেলে কিন্তু চলবে না। কারণ ঝড় একসময় ঠিকই থেমে যায়, কিন্তু একটা শক্তিশালী ব্যবসা সময়ের সাথে সাথে আরও বেশি মজবুত হয়ে ওঠে। একবার ঢাকা স্টক এক্সচেঞ্জের দিকে তাকালেই ব্যাপারটা কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। ভাবুন তো, দু হাজার দশ সালের সেই বড় পতন, দু হাজার তেরো সালের রাজনৈতিক অস্থিরতা বা একেবারে হালের কোভিড প্যান্ডেমিক, প্রতিবারই কিন্তু বাজার সাময়িকভাবে পড়েছে, কিন্তু তারপর দীর্ঘমেয়াদে ঠিকই ঘুরে দাঁড়িয়েছে। কেন? কারণ ভালো ব্যবসাগুলো সব পরিস্থিতিতেই টিকে থাকে এবং সামনে এগিয়ে যায়। আর বাজারের এই কোলাহলই আমাদের একটা খুব বিপজ্জনক ফাঁদের দিকে ঠেলে দেয়। আর সেই ফাঁদটার নাম হল মাল্টিব্যাগার স্টক খুঁজে বের করার লোভ। এটা একটা মিথের মতো। মিডিয়া বা বিভিন্ন গ্রুপে আমাদের প্রায় কি শেখানো হয়? মাল্টিব্যাগার মানে হলো একেবারে তলানিতে পড়ে থাকা, ধুঁকতে থাকা কোনো কোম্পানির শেয়ার খুব সস্তায় কিনে ফেলা, আর এই আশায় বসে থাকা যে একদিন এটার দাম কয়েকগুণ বেড়ে যাবে। সত্যি বলতে এটা আসলে বিনিয়োগ নয়, এটা একটা লটারি খেলার মতো।
এবার একটু ভাবুন তো, এই ধরনের একটা হাইপড পেনি স্টক আর ধরুন গ্রামীণ ফোনের মতো একটা মার্কেট লিডার কোম্পানির মধ্যে পার্থক্যটা কোথায়? আকাশ আর পাতাল। একটা আপনার পুরো মূলধনটাই হয়তো ডুবিয়ে দেবে, আর অন্যটা সময়ের সাথে সাথে ধীরে ধীরে আপনার জন্য সম্পদ তৈরি করবে। আসল মূল্য কিন্তু সস্তা দামে নেই, আছে ভালো একটা ব্যবসায়।
আর মজার ব্যাপার কি জানেন? মিডিয়া বা বাজারের এক্সপার্টরা কখনোই বড় ভালো কোম্পানিগুলোর ব্যবসা নিয়ে তেমন একটা কথা বলে না। তারা খালি এর দাম কখন বাড়ল বা কমল, মানে প্রাইস ব্রেকআউট নিয়েই হইচই করে। মানে তারা আসল সিগন্যালটাকে আড়াল করে ইচ্ছে করে কোলাহল বা নয়েজ তৈরি করে।
তাহলে বুঝতেই পারছেন সবচেয়ে বড় পরিবর্তনটা আসলে কোথায় আনতে হবে, আমাদের নিজেদের মানসিকতায়। একজন স্টক ট্রেডার হিসেবে চিন্তা করা বন্ধ করতে হবে, আর তার বদলে একজন ব্যবসার মালিক হিসেবে ভাবতে শিখতে হবে। স্ক্রিনে শুধু কোম্পানির সংক্ষিপ্ত নাম বা টিকার দেখে কেনাবেচা করাটা বন্ধ করতে হবে। তার বদলে এমন একটা ব্যবসার অংশীদার হতে হবে যে ব্যবসাটা আপনি সত্যিই বোঝান।
ব্যাপারটাকে এভাবে ভাবুন, একটা কোম্পানিকে আপনার পাড়ার কোনো পরিবারের মতো মনে করুন। আপনি কি না জেনে শুনে কারোর সাথে ব্যবসায় টাকা লাগাবেন? নিশ্চয়ই না। ঠিক তেমনি কোনো কোম্পানিতে বিনিয়োগ করার আগে তাদের ভালোভাবে জানুন, তারা আসলে কি করে, কিভাবে টাকা আয় করে, তাদের ভবিষ্যতের পরিকল্পনাটাই বা কী।
আচ্ছা, অনেক তো কথা হলো। চলুন এবার একটা সহজ, একেবারে হাতে কলমে করার মতো একটা পরিকল্পনা দেখা যাক, যা আপনি আজ থেকেই শুরু করতে পারবেন। একটা ব্যবসাকে চেনার জন্য জাস্ট এই চারটি স্টেপ ফলো করুন। এক নম্বর, ডিএসইর সেরা কুড়িটা বড় কোম্পানির মধ্যে থেকে যে কোনো একটাকে বেছে নিন। দুই, কোনো খবর বা টিপস না দেখে সোজা চলে যান সেই কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে। তিন, চেষ্টা করুন তাদের প্রোডাক্ট বা সার্ভিসটা কি সেটা বুঝতে, মানুষকে এগুলো প্রতিদিন ব্যবহার করে। আর চার নম্বর, তাদের ওয়েবসাইটে গিয়ে লেটেস্ট অ্যানুয়াল রিপোর্টের সামারি বা সারসংক্ষেপটা একটু পড়ে ফেলুন।
শুনতে হয়তো একটু কঠিন মনে হচ্ছে, তাই না? কিন্তু ভাবুন তো, সপ্তাহে যদি মাত্র দুটো কোম্পানি নিয়েও আপনি একটু ঘাটাঘাটি করেন, তাহলে এক বছরে আপনি বাংলাদেশের সেরা পঞ্চাশটারও বেশি ব্যবসা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পেয়ে যাবেন। আর এই জ্ঞানটাই কিন্তু মার্কেটে আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে।
তাহলে চলুন মূল কথাটা আরেকবার নিজেদের মনে গেঁথে নিই। বাজারের কোলাহলকে কেনা বন্ধ করুন, আসল ব্যবসাতে বিনিয়োগ শুরু করুন। সব শেষে যখনই নিজের পোর্টফোলিওর দিকে তাকাবেন, নিজেকে শুধু একটা প্রশ্ন করুন, আমি কি একটা ভালো ব্যবসায় বিনিয়োগ করছি, নাকি শুধু শেয়ারের দাম নিয়ে জুয়া খেলছি? বিশ্বাস করুন, এই একটা প্রশ্নের উত্তরই আপনার বিনিয়োগের ভবিষ্যৎ ঠিক করে দেবে।